ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে মুসলিম বিশ্বে। হেলিকপ্টার বিধ্বস্ত দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট Ibrahim Raisi মারা গিয়েছেন। তবে এখনও মরদেহ উদ্ধার কাজ চলছে। ঘন কুয়াশা ও বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ সঠিকভাবে চালানো হয়ে উঠছে না। পাহাড়ি এলাকায় হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার কারণে সেখানকার ঘন কুয়াশা ও আবহাওয়ার অবস্থা ঠিকমতো ভালো না হওয়ায় উদ্ধারকর্মীরা ঠিকমতো উদ্ধার কাজ চালাতে পারছেন না। তবে ইরানের সংবাদ সংস্থা মাধ্যমগুলো জানিয়েছে, ইরানের প্রেসিডেন্ট Ibrahim Raisi মারা গিয়েছেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও। তিনি জানান, আমরা এটা কখনো আশা করতে পারিনি যে তিনি আমাদের এভাবে ছেড়ে যেতে পারেন। ইব্রাহিম রাইসির বাঁচার সম্ভাবনা খুবই কম, কারণ হেলিকপ্টারটি পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। সেই হেলিকপ্টারে ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সহ আরও 9 জন এবং ইব্রাহিম রাইসিও সেই হেলিকপ্টারেই ছিলেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির এমন মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো মুসলিম বিশ্বে। এই মৃত্যু যেন কেউই মেনে নিতে পারছেন না। তবে যা হয়ে গিয়েছে তা কখনো পাল্টানো যাবে না।